কি নাম তোর?
আনিসা খাতুন।
সাপটি কখন দেখেছিলেন?
সাপটি রাত্রেবেলা বেরিয়েছিলেন, তারপরে হচ্ছে বেড়াতে হচ্ছে বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে দেখি না সে আসে উঠছে সে।
আচ্ছা, এই মানুষ এখানে এখানে মানুষ মানুষ বসবাস করে এখানে?
হ্যাঁ, কোনখানে? হ্যাঁ হ্যাঁ,
এত ভালো পরিবেশ, সাপ তো থাকবেই, সাপের জায়গা তৈরি করে রেখেছেন। ধর ধর, দেখ ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, দু হাতে ধর, আমার দিকে যাই ভাই বার করে ধর, ধর।
একটু ধর।
ভিডিও ছাড়বে?
হুম, পেশি যাও, পেশি যাও। আমি
তোমাকে অনেক ধরে রাখতে হবে অনেক।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর।
ঘাটাল পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড। একটি বিষাক্ত সাপ দেখতে ফোন করে, সাপটি রেস্কিউ করছে, আমরা দেখতে থাকি। কোথায় সাপটা?
ওইখানটাতে আছে বাসটার ওইখানে,
ওই তো ওই তো ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে, ওই তো ওই তো ঢুকে পড়ছে, ওই তো ঢুকে পড়ছে, হাই ঢুকে পড়ছে, ওই তো
হ্যাঁ,
ওই তো ইটার ভিতরে দেখুন, ওই তো
হাই ঢুকে পড়লো।
এখানটায়,
হ্যাঁ হ্যাঁ ওখানটাতে আছে, দেখুন ঢুকে গেছে ও, ওই ইটের ভিতরে ঢুকে গেছে,
আরে শোন না রে করছি।
ওই ইটটাতে আছে, ওই তো দেখা যাচ্ছে। ওই বড় পাথরটা সরান, ওই বড় পাথরটার কাছে আছে।
এখানটাতে,
হ্যাঁ, ওই বড় পাথরটা
হ্যাঁ হ্যাঁ ওখানটা, এই গর্তটাতে। হ্যাঁ
এটা এটা
না,
না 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 হ্যাঁ ওইটা,
এটা
ওই যে, হ্যাঁ ওইটা ওইটাই,
হ্যাঁ ওইটার ভিতরে, ওই নিচেটা ভিতরে ঢুকে গেছে।
আরে ভিডিওটা ধর।
এটা সরাও, সরাও,
আমাকে অনেক কিছু বলবে, আমি করতে পারবো না।
ফোনটা আর দিকে রাখবেন,
মুখ দেখা না, তুমি চিল্লাবি না।
ওই বড় ইটটাতে আছে দেখুন,
দাঁড়ান।
হ্যাঁ ওই তো ওই তো ওই তো
ওই দেখ।
হাই হাই কি খেয়েছে।
ও মা গো,
আমাকে কে ফোন করছিল? আপনি? আমরা কি আপনার সাপের জন্য রাস্তায় বেরিয়ে বসে আছি? যত দূরে আছে অত ফোন করার দরকার কি?
আরে আমি নয়, লোক বলছিল
আপনারা সাপ চিনেন? লোকে বলে দিলে হবে? আর লোকে ফোন করে দিলে, কে কে ফোন করেছিলাম দেখা থাকুন।
সে বাজারে গেছে।
চিতি বড় লাগে তো চিতি, এ সাপের বিষ নাই, এ সাপের বিষ নাই, প্লাস্টিকের জার দেন।
এটা কি সাপ?
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল গম্ভীরনগর পাঁচ নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা।
তোমার দাদিকে দেখা যাচ্ছে কেন?
এই সাপটি দেখতে হবে, বারবার ফোন করেছে। দেখি প্লাস্টিকের ডিবা দে রে, প্লাস্টিকের একটা ডিবা নিয়ে গেলে। এরা এরা দেয়ালে দেয়ালে ঘুরে, বাড়ির সামনে এরকম জঙ্গল, এরকম আবর্জনা রাখবেন না, জীবনের দাম ঢের।
এরকম ছিল জ্যোতিদের ঘরে ছিল, আমাকে একটা
আমাদের ধারটা আমাদের এই সাইডটাকে, এই ধারটাকে মোটর সাইকেলের কাছ দিকে, এই ধারটাকে সব মানুষগুলো ঘুরে দিন। সাপে কিছু আহার করেছে, ইঁদুর টিঁদুর খেয়েছে,
হুম, পেটটা মোটা লাগবে।
আচ্ছা, এটা বিষধর না বিষহীন?
বিষবিহীন, একে তেতো চিতি বলা হয়।
বিষবিহীন। একে তো না না, একে তো দমে মেরে দেওয়া হয়।
এগুলো তেতো চিতি, সাপের বিষ নাই। বাড়িতে আপনাদের বন্যা এরিয়া, ব্লিচিং পাউডার পাঁচশো কিনবে, চুন কিনবে দু কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, তিন চার লিটার জল দিবেন, দেখবেন ভাত ফুটবে, বাক্স ফুটবে। এই খুব হরণ হয়েছে নাকি?
আরেকজন আছে বলেই তো।
না না, বিশাল হরণ পাহাড়, যে জাহাজ কিনে নিয়ে চলে। চুনে ব্লিচিং এ পানিতে দিবে, হাত ভাত ফুটে মোটা ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে তারপরে আরো আরো পাঁচ সাত লিটার পানি মিশিয়ে বাড়ির চারধারে মেরে দেন। বাড়ির সামনে এত গজা রাখবেন না, এটা তেতো যদি সাপ, এর বিষ নাই। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনে কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, হার্ট অ্যাটাক করে মারা যাবে। প্রত্যেক দিন ছয় থেকে আটটা করে ঘাটাল হসপিটালে এখন সাপের বাইরে ঢুকছে, একটা মরে না। আমার নিজের স্ত্রীকে পরশু দিনে রাত্রেবেলা কামড়েছে গেটে, কালকে ওটা বাচ্চা দরজাতে এরকম এরকম দরজায় উপরে উঠে গেছে।
আচ্ছা, কালকে ওটা বলতে কোনটি? মানে যেটা গেঁড়ি ভাঙা বলে কি?
মনোকেলিট কোবরা বলা হয়, গেড়ি ভাঙা কেউ বলে, কালকে ওটা কেউ বলে, পদ্ম খরিস কেউ বলে।
আচ্ছা, যেটা কালো কালো
ওই গোল মাথাতে গোল চিহ্ন
ভিডিও করছিস রে,
একবার
কালোর ফর্সা ধরলে কালোর ব্যাপার না, ওটার নামই হচ্ছে ওটা।
ওরকম কেন বললা? না তুই কর কর, হাতে লাগছে।
বলছি তো তোমাকে মামানি দুটো ছবি তুলতো আমাকে সব, আমাকে সব যেন বাড়িটা উঠে। হ্যাঁ, ঝুম করে টেনে তুলতো, সব দিকটা সব দিকটা ঘুরিয়ে দে, সব মানুষগুলো ঘুরে দে।
মেন মেন সেইটা করেই বার করে
এত জোরে করে খ্যাপা নাকি?
করাটা চাহিদা।
আর ছবিটা তুলো, ঝুম করে টেনে তুলবে। হ্যাঁ, কেন বড় করে
বড়ই ভিডিও করতে হবে।
হয়েছে ছবিটা লাগবে আমার,
এটা একটা এটা একটা বড় আছে, বড়টা ঘুরে আর একটা আছে, আরেকটা আছে, বড়টা আছে একটা।
ছবিটা লাগবে।
হয়েছে? বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আঠারো নাম্বার আছে না তো?
আছে।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ তিন আট পাঁচ আট।
মুখস্থ আছে।
সাপটি কিছু খেয়েছে এরা, কে খায়? এরা ঘরে ঘরে দেলা দেয়ালে ঘুরে।
বেশিরভাগ মাটির তলায় থাকে।
গোখরো সাপ, ফোনাওয়ালা সাপ, বিষধর সাপ, যেমন সকাল থেকে ঘুম হারাম করে দেবে। আমি সাড়ে চারটের সময় শুনছি, রাত দুটোর সময় সাপ ধরতে গেছি রানীর চকে, তিনতলা উপরে সাপ উঠে গেছে। বাড়ি ফিরছি সাড়ে চারটে। আমি প্রত্যেকদিন সাড়ে চারটের সময় ঘুমাই। আমরা ভোরবেলা একটা বার একবার ফোন করে বলে দিলে আমরা ঠিক চলে আসবো।
বলে আপনাকে ফোন করছে।
যত আপনি ফোন করবে তত দেরি হবে।
আপনাকে কে ফোন করছে?
হুম, ফোন করুন।
কে ফোন করছে?
সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়।
সাবানা বলে
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়। এই সাপকে চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়।
আচ্ছা ধরো হয়তো সাপ কামড়িয়ে নিল, হয়তো বুঝতে পারলাম না, তাহলে কি করবো?
আপনাকে হসপিটাল যেতে হবে সঙ্গে সঙ্গে,
তার পরীক্ষা নিরীক্ষা আছে।
ব্লাডটা চেক করে দেখবে, যদি বেসরকারিভাবে হয় না। এটা আমাদের ঘাটাল গম্ভীরনগর, তাই তো?
হ্যাঁ, ঘাটাল গম্ভীরনগর।
নাজির বাবু ভালো আছেন? ফোনটা তুই ঘুরান, অনেকদিন দেখা হয়নি আপনার সঙ্গে।
কেমন আছে?
সব সময় আল্লাহর রহমতে একবার খেলতেছে। আমি Jahangir Mondal wild life rescuer, এদিকে ঘোরাও।
ওই দে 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 ওইদিকে।
আমি Jahangir Mondal wild life rescuer, মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়।
আবার কেটে ফেললি।
এ সাপের বিষ নাই, এটা তেতেচিতি সাপ বলা হয়। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না। বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। ও একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। আপনাদের ঘাটালে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে তেরো চোদ্দো কিলো ওজনের ধরেছি চন্দ্রবড়া, তার জোড়াটাকেও ধরা হয়েছে। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি, যেটা বলেন সাইলেন্ট কিলার। ও বিছানা ছাড়া যাবে না। বাড়ির সাইডে, বাড়ির ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বিছানায় শুবেন, বিছানায় ঝেড়ে শোন। আমাদের বনকর্মী তুহিন বাবুর কাকা রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় খেয়ে দিয়ে খাটে শুইছে, কামড়ে দিয়েছে, অস্থানে কামড়ে দিয়েছে। ঘাটালে ভর্তি করা হলো, ট্রান্সফার করা হয়েছে হেতায় কলকাতা। কালচিতি যেটা বলেন আপনারা সাইলেন্ট কিলার, কালাচ বা ডগনা চিতি, ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়, সর্ষে পরিমাণ বিষে।
তুহিনদার বাপ
ও কামড়ালে বুঝতে পারবেন না। বাড়িতে প্রত্যেকটা বিছানে তলে ল্যাপথলিন দেন, ছটা আটটা করে ল্যাপথলিন কাপড় চোপড় বাড়ির সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গর্ত গর্ত কাপড় রাখবেন না, জীবনের দাম ঢের।
ল্যাব ল্যাব খুলবো নাকি?
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল।
বলছে দেখা, বলছে দেখা।
হুম, ও বাবা, ও ও
ওরা এইটার এইটার একটা বড় আছে ঘুরে।
ওরা ঘুরবে।
এরা ওই কাঁচে কাঁচে ঘুরে যায়, টিকটিকি টিকটিকি আরশোলা এইসবগুলোকে ধরে আর কি।
না বলছি ঘুরে, ওই দেখা গেল ব্যাস আবার কোথায় ঢুকে গেল।
সাপটা কিছু খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা ঠিকই বলেছিস।
আপনাদের বন্যার সময় এখান থেকে অনেক সাপ ধরা হয়েছে রাত্রেবেলা।
না, সবাইকে জুম করে করে দেখায়।
সিটটা লাগাও, সিটটা লাগাও, সিটটা লাগাও, সিটটা লাগাও।
না, আমার ভয় লাগছে।
কাল থেকে আধার হয়ে আছে।
আর তুই বিছানায় কোনটা দেখেছিলি?
একটা কালো ধূপ বিছানে ল্যাপথলিন দিবেন,
এইরকমই এইরকমই। হ্যাঁ, তো তুই কালো কালো করছিলিস কেন?
আর ওইটাই তো ওরকম রাততলা লাগছে।
না না এটা ভালো তো।
না না, কালো নয় এটা।
দে আমাকে দে, আমাকে দে, করছি দে,
ওইটা আলাদা কালো বলছে।
বন্ধ করো।
দে দে, বন্ধ করে দে।
একটা কালো ধূপ দিবেন।
বুঝতে পারেনি এখানটায় কি হয়েছে। এই যে একটা, এটা কি আমি ফুসকুড়ি গন্ধ মনে হয় নাকি কি জানি,
টাচ হইল কি?
আমি বুঝতে পারিনি।
কি নাম আপনার?
শুভঙ্কর দেব, দাসপুর, শ্যামসুন্দরপুর।
এটা আমাদের দাসপুর বকুলতলা, শ্যামসুন্দরপুর পড়েছে এটা, বকুলতলার মুখটাই তো এটা, বলগ্রাউন্ড।
হুম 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 বলগ্রাম।
সাপটি কখন দেখেছেন?
সাপটা এই আপনার আট সাড়ে আটটা নাগাদ,
সারাটা এই যে বাচ্চাটা এখানে খেলছে, বাচ্চাটা।
ম্যাডাম ফোনটা ধরুন, দু হাতে করে আরও কিছু ধরুন।
সাড়ে আটটা নাগাদ,
হ্যাঁ
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা আমাদের দাসপুর শ্যামসুন্দরপুর। রাত্রি কটা বাজছে এখন?
এখন সাড়ে নটা,
এখন দশটা বাজতে যাচ্ছে। এটি বিষধর সাপ দেখতে পেয়ে ফোন করেছে, সাপটি রেস্কিউ করছি আমি Jahangir Mondal, wild life rescue. আপনারা দেখতে থাকুন।
অনেকটা তুলুন।
বিশাল সমস্যা এবার। দেখতে পাচ্ছ সাপটা কি?
তখন পর্যন্ত দেখতে পেয়েছিলাম ওই কোনটাই ছিল, ওই কোনটাই ছিল একটু আগে। বলে সরাবো,
দেখতে পাওয়া যাচ্ছে ওই খালি দাঁড়িয়ে একটা মহিলা,
বলে টেনে নেবো।
ছটপটা সাপ না, এত বছর করে গেছে কেন গো বাড়িতে। গেটটা দিয়ে রাখুন।
উমা
গেটটা যেটা, গেটটা বাইরে যাও, ঘরে যাও, গেটটা ঠিক রাখো, যেখানে রাখো।
দেখে দাও, লাফাবে।
এটা আর করো তো,
ফেলাবো
ওকে দেখো তো মা, বোনকে দেখো।
ওদিকে লোক খারাপ। আর করো, আর করো, আর করো। ওই কোণে আছে সবটাই, কোণে আছে।
কি সব কালচে কি?
এদিকে সরা সরা, এদিকে সরা সরা সরা
আর একটু ফেলাবো?
সরা। আর করো, আর করো।
তাহলে যন্ত্র কাছে ধরে দেবে।
হুম
তোমার দিবাই কত বড় বড় সাপ দেখবে,
হ্যাঁ
তার সাপ ধরে তো।
হ্যাঁ, ওই দেখো।
কি সাপ এটা? বিষ পড়ছে না, বিষ।
জলটা এলো কোত্থেকে?
জলটা এমনি পড়েছিল, এই নীল নীলটা কিন্তু ছিল না, এই যে একটা নীল নীল টাইপের মাল, জল ধরা নাকি?
ধরুন, গেটটা খুলুন।
এটা কালি কেন এখন জলটা কালি
তোমার দেখবে এসো, সাপটা দেখবে এসো। হ্যাঁ চলে এসো, চলে এসো। বাইরে বেরিয়েছে ওই যে সব, ওই যাবো।
মোবাইলটা নিয়ে আসুন ম্যাডাম।
কই রে দাদা?
এই যে।
দেখি আমাকে। এটি আমাদের দাসপুর। স্যার আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন রাত্রি দশটা বাজছে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা আমাদের দাসপুর শ্যামসুন্দরপুর গ্রাউন্ডের সামনে।
গ্রাউন্ডের সামনে।
একটি সাপ বাড়ির মধ্যে ঢুকে যায়, দেখতে পেয়ে ফোন করে। এই সাপের বিষ নাই না, এটা জল ধরা সাপ, ভয়ের কিছু কারণ নাই।
বিষ নেই।
একটা প্লাস্টিকের জার, একটা জার দেন।
এটা সেই ডিবারে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে অ্যান্টিভেনম পুশ করবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া প্যাকেট চুন, টাটকা কারেন্ট চুন কিনে নেবেন দু কিলো। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন একটা বালতিতে, টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও পাঁচ সাত লিটার জলকে মিশিয়ে বাড়ির নিচেই আউটসাইড ভালো করে দেবেন। বাড়ির সামনে গর্ত টত্ত রাখবেন না, বেশি আবর্জনা রাখবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। এসবের কিন্তু বিষ নেই।